PSP Puja Parikrama 2025 বনেদি বাড়ির পুজো থেকে আমরা আবারও লাইভ। কুলডিহার এবারে চ্যাটার্জি বাড়ির থেকে আমরা সরাসরি লাইভে, চ্যাটার্জি পরিবারের পুজো থেকে এবারে আমরা সরাসরি লাইভে এবং তুলে ধরছি কুলডিহারি চ্যাটার্জি পরিবার। এর আগে আমরা ঘোষাল পরিবার এবং মুখার্জি পরিবার কুলডিহা তুলে ধরেছিলাম। এবারে আমরা সরাসরি কুলডিহার চ্যাটার্জি পরিবার থেকে সরাসরি লাইভে খুব আড়ম্বরে বড় আকারে নিষ্ঠার সঙ্গে এই দুর্গাপুজো হয়ে থাকে। তো আমরা সেখানে সরাসরি লাইভে আছি এবং আপনারা যে জায়গা থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করতে থাকবেন। আর আমরা ভেতরে যাচ্ছি, সরাসরি দেখিয়ে নেবো। আপনারা সঙ্গে থাকবেন, সবাই একটু শেয়ার করে দেবেন আমাদের লাইভটা, যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে এই লাইভে যুক্ত করতে পারি। পুজো খুব আড়ম্বরের সঙ্গে আমরা 2016 সালে প্রথম এসেছিলাম এখানে। তো খুব আড়ম্বরের সঙ্গে পুজো হচ্ছে। ভেতরে ঢুকেই প্রথমে এখানে একটি শিবের মূর্তি দেখতে পাই আমরা, আর ওইদিকে জগন্নাথকে দেখতে পাই। ওইদিকটা যাই আমরা, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এইদিকে আমরা জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে আমরা এখানে দেখতে পাই। তো এখানে দেখছি পুরো ফুল দিয়ে জিনিসটা পুরো সাজানো হয়েছে। দেখুন খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, চারিদিকটা খুব সুন্দর করে ডেকোরেট করে সাজানো হয়েছে। এবং আমরা পুজোর মধ্যে ভেতরে যাচ্ছি। এই সেই মায়ের মন্দির, যা আমরা আপনাদের কাছে সরাসরি তুলে ধরবো। পরিবারের সব লোকজন রয়েছে দেখতে পাচ্ছি, আমরা সরাসরি তুলে ধরবো। ভেতরে আসছি আমরা, সবাইকে তুলে ধরবো। পরিবারের লোকজন ভেতরে কাজ চলছে, মায়ের সামনে মায়ের গান আমরা সরাসরি তুলে ধরছি। আনুমানিক 300 বছরের পুরোনো, 300 বছরের পুরোনো সরাসরি দর্শন করাই সবাইকে মায়ের দর্শন করায় চলছে।
কলাভোগ মায়ের সন্ধ্যা আরতি চলছে।
পরিবারের সবাইকে দেখতে পাচ্ছি, এক জায়গায় সবাই বসে আছে। তারা সবাই চ্যাটার্জি বাড়ির পুজো, কুলডিহার চ্যাটার্জি বাড়ির পুজো। আর একটু বাইরের দিকে যাবো, এখানে আওয়াজটা এত জোরে আছে যে আমরা কিছু শুনতেই পাচ্ছি না। কুলডিহার চ্যাটার্জি বাড়ির পুজো, আগে আমরা কুলডিহার ঘোষাল বাড়ি দেখিয়েছি, তারপরে আমরা দেখালাম কুলডিহার মুখার্জি বাড়ি, এবারে আমরা চলে এসেছি কুলডিহার চ্যাটার্জি বাড়ি থেকে সরাসরি লাইভে। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশন গুলো প্রত্যেকেই মেনশন করবেন। পিএসপি পুজো পরিক্রমা 2025 বনেদি পুজো থেকে আমরা সরাসরি লাইভে বনেদি বাড়ির পুজোগুলো, বনেদি পরিবারের পুজোগুলো আমরা সরাসরি আমাদের লাইভে তুলে ধরছি। দুর্গাপুর এবং দুর্গাপুরের আশপাশের যতগুলো বড় বনেদি পুজো আছে, নাম করা বড় ম্যাক্সিমাম গুলো আমরা চেষ্টা করছি সমস্ত তুলে ধরা, যদিও বা এক বছরে সম্ভবই না, আমরা তাও যতটা সম্ভব আমরা চেষ্টা করছি। কিছু আবাসন পুজো আমরা লাইভ করছি সরাসরি, এবং আবাসনের সঙ্গে সঙ্গে আমরা বনেদি পুজোগুলো তুলে ধরছি। আশেপাশে আমাদের গ্রামের যেগুলো যেরকম এখানে মান্যতা, এটা আনুমানিক 300 বছরের এখানকার পুজো, 178 বছরের পুজো হচ্ছে আমাদের মুখার্জি বাড়ি আর ঘোষাল বাড়ির আনুমানিক 300 বছর সেখানকারও পুজো। তো এই পুজোগুলোকে কুলডিহা গ্রামে আসলে আপনারা দেখতে পাবেন, প্রতি বছর আপনাদের কাছে তুলে ধরছি এই কারণে, যাতে এই পুজোগুলো আপনারাও আসেন এবং এখানের মাকে খুব নিষ্ঠা করে পুজো হয়, খুব নিষ্ঠা সহকারে মায়ের পুজো হয়। প্রতি মাকে বনেদি বাড়ির পুজোগুলো একটু আলাদা মাত্রায় থাকে, সবসময় সাবেকিয়ানা যে পুজো সমস্ত জিনিস সেগুলো তুলে ধরা হয়। আমাদের বাঙালিদের যে পুরো রীতি মেনে যে দুর্গা পুজোর নিয়ম অনুযায়ী পুজো হওয়া উচিত, সেই সমস্ত নিয়ম পালন করে এখানের পুজোগুলো হয়ে থাকে।
পাঞ্জাবি পরে
তো আমরা
এই প্যারিসে দেখা হয়েছিল।
নিশ্চয় তো আমরা রয়েছি আজকে
এটা হলো আমাদের পাড়া।
আপনাদের পাড়া চ্যাটার্জি পাড়া, চ্যাটার্জি বাড়ির পুজো আমরা তুলে ধরছি। এবছর দেখছি বেশ ভালোই আনন্দ হচ্ছে।
ওনার কাছে জেনে নেবো পুজোর ডিটেলস গুলো। তো আমরা পুজোর সাজানো গোছানোটা, পুজোর বিষয়টা একটু জানবো বলে আমরা পরিবারের একজনকে পেয়েছি, পরিবারের বরিষ্ঠ সদস্য। পুজোর বিষয়গুলো জানা যাবে ওনার কাছ থেকে, তার জন্য আমরা এসছি। ওনার কাছ থেকে একটু জেনে নেব। আমরা মাইক্রোফোনটা লাগিয়ে দিলাম, এই দিকটা, এই দিকটা আপনার মুখটা স্পষ্ট আসবে। হ্যাঁ, আপনার নামটা আগে বলবেন।
আমার নাম শ্রী ফাল্গুনী চ্যাটার্জি। সম্ভবত এই বংশের আমি সপ্তম পুরুষেরও বেশি। আমাদের যতদূর জানা আছে সমস্ত পুরুষের নাম আমাদের হয়তো জানা নেই। ঈশ্বর জানকীনাথ চট্টোপাধ্যায় এবং কাশীশ্বর চট্টোপাধ্যায় আমাদের এখানে জমিদারি পত্তনি পেয়েছিলেন।
আনুমানিক কত বছরের পুজো এটা?
আনুমানিক 300 বছরেরও বেশি পুজো।
আনুমানিক 300 বছরেরও বেশি এই পুজো।
এই কথা কম বলে
আর প্রথম শুরু করেছিলেন পুজো, যার নাম বললেন, প্রথম শুরু করেছিলেন পুজো,
বলুন। দেখুন, প্রথম পুজো শুরুর একটা ইতিহাস আছে, যেটা আমরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে, বাবার কাছ থেকে শুনেছি। এখানে যে ঘোষাল বাড়ি আছে, ঘোষাল বাড়িটার পুজো হচ্ছে সব থেকে প্রাচীন। তো আগেকার দিনে এই জমিদার বংশীয় মানুষরা সবসময় একে অপরকে টেক্কা দিতে চাইতো।
একদমই তাই,
তো সেক্ষেত্রে এখানকার কেউ যে ওদের পুজোতে, ওরা যখন পুজোর প্রথম স্থাপন করেন, তো তাতে বোধহয় কিছু অপমানজনক বা তাদের প্রেস্টিজে লেগে যে এরকম কিছু কথাবার্তা হয়তো শুনেছিলেন, এবং সেই একটা তখন থেকেই নতুন করে এদের পুজো শুরু হয়।
নতুন পুজো, নিজেদের পুজো চালু করে।
কিন্তু প্রকৃত তারিখটা আমাদের এই প্রজন্ম হয়তো বলতে পারবে না। আমাদের পুজোটা হচ্ছে
আচ্ছা, এখানে শাক্ত মতে পুজো হয় না বলি হয়?
না, এটা গোটাটাই বৈষ্ণব মতে পুজো।
বৈষ্ণব মতে পুজো হয়।
হ্যাঁ, তো এটা আমাদের পুজোটা চ্যাটার্জি পরিবার এবং তাদের যে দৌহিত্র সন্তান সন্ততিরা আছে, মানে না, তো আমাদের এখানে সেই পুজোটা এখনো পর্যন্ত একত্রিতভাবে হয়, কোনো রকম পালি ফালি ছাড়াই, এবং যে যার সামর্থ্য মতো এবং জমিদারির অংশ অনুযায়ী যে যতটা ভোগ করছে সেই পরিমাণ অর্থ, চাল, শ্রম সমস্ত কিছু দেওয়া হয়।
মুখার্জি বাড়িতে কিন্তু বলি হয়, ঘোষাল বাড়িতে হয় না।
আগে পুজোটা শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আমরাও যেটা ছোটবেলায় দেখেছি সেটা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যেই ছিল, আর কিছু ছিল না। বর্তমান যে প্রজন্মগুলো দেখছেন এরা অত্যন্ত উৎসাহী, এবং অত্যন্ত উৎসাহী শুধু তাই নয়, এরা পুজোটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে।
একদমই তাই।
ধর্মীয় আচার অনুষ্ঠান তো আছেই, তার সঙ্গে দুর্গা পুজোটাকে হ্যাঁ দুর্গা উৎসবে পরিণত করেছে পাশাপাশি।
এখন তো খুব ভালো অনুষ্ঠানও হয় শুনে, উৎসবও পরিণত হয়েছে। এখানে তো বড় অনুষ্ঠানও হয়, অনেক বড় বড় গায়ক এসছে।
তাছাড়াও হ্যাঁ, এই সমস্ত যে যুবক ছেলেরা রয়েছে আমাদের, মানে পরের প্রজন্ম, তারা কিন্তু এই বিষয়ে খুব উৎসাহী।
এবছর অনুষ্ঠানে কে আসছে?
এবারে অনুষ্ঠান সায়ন পাল সারেগামা চ্যাম্পিয়ন হয়ে গেছে,
সারেগামা খ্যাত তারা এখানে আসছেন।
সেই সায়ন পাল আসছে,
হ্যাঁ,
স্বপ্ন প্রোগ্রাম হয়ে গেছে। কালকে আতশবাজি বাজনা মেদিনীপুরের
প্রোগ্রাম হবে।
আর
আর বিসর্জন কবে হয়?
দশমী।
দশমী,
আমাদের সপ্তমীর দিনে এখানে গোটা গ্রামকে খাওয়ানো হয়, মানে ব্রাহ্মণ ভোজন করানো হয়। ব্রাহ্মণ কেন সবকিছু ভোজনই করা হয়। আমাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে অষ্টমীর যে মহাভোগ হয়, সেই মহাভোগটা আমাদের নিয়ম হচ্ছে যে যে কোনো জায়গায় দেখবেন যে হয়তো মহাভোগ কারুকে দেওয়া হয় না একটা বিশেষ পবিত্র জিনিস বলে, কিন্তু যে নিয়ম অনুযায়ী যে ভোগ হয়ে গেলে পরে সেটা আর কারোর অধিকারে থাকে না। কারণ যখন প্রথম কেনা হয় তখন সেটা দোকানদারের, যখন যে ক্রেতা কিনছে তখন সেটা ক্রেতার, যখন দেবদেবীকে নিবেদন করা হয় তখন সেটা প্রসাদ বলে উৎসর্গ হয়। এখন প্রসাদে কোনো ব্যক্তি বিশেষের অধিকার থাকে না। তাই সেই নিয়ম অনুসারে আমাদের এখানে ধর্ম মত নির্বিশেষে ব্রাহ্মণ শূদ্র যে কেউ বলুন, পাতা পেড়ে ওই মহাভোগটুকু যতক্ষণ থাকে প্রত্যেককে হাতে হাতে দিয়ে দেওয়া হয়। আমাদের মধ্যে কোনো এ বিষয়ে শিষ্টাচার নেই, মানে কোনো বাধা ধরা।
মানে সবাই এই পুজোতে যোগদান করতে পারে।
প্রত্যেককে, আপনি এলে আপনিও পাবেন, একজন বিধর্মী এলে বিধর্মীও পাবে, এবং যে ব্রাহ্মণ নয় অব্রাহ্মণও এখানে পাবে।
দারুণ, সবাইকে নেওয়া হয়, এটা খুব ভালো ব্যাপার।
এইটা আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য। এবং বর্তমান প্রজন্ম এই যে বিসর্জন ফিসর্জন এগুলো শোভাযাত্রা সহকারে একটা দারুণ পর্যায়ে নিয়ে গেছে।
আমি ইয়ং জেনারেশনের জন্য বলি একটু, আমাদের এবছর পুজো পরিক্রমা যেগুলো হয়েছে, আমাদের আগে সার্বজনীন পুজোগুলো হয়েছে এবং সার্বজনীন পুজোর আমরা অলরেডি 3টে ট্রফি দিয়েছি।
এবং বলুন
বনেদি পুজোতে আমরা একটাই ট্রফি করেছি, সেরা সেরা বনেদি পুজো বলে, এবং সেইখানেও আমাদের পিএসপি হচ্ছে পবন সখী পরিবার হচ্ছে আমাদের স্পন্সার এই পুজো।
না না, এটা আমাদের সম্পূর্ণ পারিবারিক পুজো এবং সর্বোপরি এখানে কোনো অনুদান নেওয়া হয় না বা আমরা কোনো অনুদান পাই না।
তো আমরা আসবো আগামী দিনে ভোট দেবো।
যা কিছু হয় সমস্ত নিজস্ব খরচাতেই আমরা করে থাকি, এখানে কোনো অনুদানের প্রশ্ন নেই। আর তাছাড়া এই সমস্ত যে প্রজন্ম যে উৎসাহ ভরে, আমরাও তো দেখে এসেছি, আমাদের 72 বছর বয়স হলো, তো সেখানে যেরকমভাবে আমরা পুজো পার করেছি, এখনকার প্রজন্মরা যেভাবে পুজো চালিয়ে নিয়ে যাচ্ছে, এদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এবং আমাদের এই প্রচার মাধ্যমে, আপনাদের এই প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা আমাদের এই জিনিসটাই, কারণ এই প্রচারের সুযোগ কিন্তু আগে ছিল না, বর্তমানে হয়েছে। এবং এটা জানতে পারলে যে অনেকেই এতে উৎসাহিত হবে এবং এখানে আসতে আগ্রহী হবেন, তার জন্যে আমি খুব আনন্দিত হলাম আমাদের বংশের তরফ থেকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে শুনে পেয়ে।
ধন্যবাদ।
আর আমরাও চাইবো সবাই আসুন, এসে উনি বলেইছেন বর্ণ জাতি নির্বিশেষে সবাই এখানে পুজোতে আসতে পারেন।
এক্স্যাক্টলি।
ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে। আর একটা জিনিস আমরা শুধু জানিয়ে দিই, পিএসপি পুজো পরিক্রমা 2025 আমাদের চলছে durgapurcity.co.in channel থেকে, এবং সেখানে একটা ট্রফি থাকবে সেরা বনেদি পুজো বলে, তো সেটাও আমাদের ভোটের মাধ্যমে মানে নির্বাচন হবে। তো আমরা একদিনের মধ্যে গতকালই হয়তো আমাদের গোল পড়ে যাবে, এবং আপনারাও ভোট দেবেন চ্যানেলে, আমাদের durgapurcity.com website থেকে ফলো রাখুন।
Sure, sure.
সবাই ভোট দেবেন, তাতে কি হবে, আপনাদেরও চান্সেস।
Sure.
ধন্যবাদ সবাইকে, আজকে এখানে শেষ করছি।
Sure.
আবার পুরো দুর্গাপুরের কোনো নতুন জিনিস, নতুন বিষয় বা নতুন পুজো নিয়ে আমরা লাইভে আসবো। আর বনেদি পুজো সিরিজ মোটামুটি আমরা এখানেই শেষ করছি, বনেদি এবং আবাসন সিরিজ এবছরের মতো। তো ধন্যবাদ সবাইকে, সবাই সঙ্গে থাকবেন আর durgapurcity.com কে ওয়াচ করবেন। ধন্যবাদ, শুভ শারদীয়া সবাইকে।